এই মিলন মেলাতে উপস্থিত হয়েছি। আমাদের সাথে মাননীয় মন্ত্রী আছেন, প্রতিমন্ত্রী আছেন, হুইপ আছেন, সংসদ সদস্যবৃন্দ আছেন এবং সবচেয়ে সিনিয়র আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি সাবেক করিম সাহেব আছেন, লাইলি আপা আমার সিনিয়র উনিও আছেন, সালাম সাহেব আমাদের ভিসি সাহেব থেকে শুরু করে আমাদের সামনে মুসলিম চৌধুরী ছিলেন, আরও সংসদ সদস্যবৃন্দরা যারা আছেন, সচিববৃন্দরা, সবাইকে আবারও আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। আসলে অনুভূতি এক মিনিটে বলার অনেক এটা সম্ভব না, তারপরেও অনেক স্মৃতি আছে। এটার জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয় যেখান থেকে আমরা বেরিয়ে এসেছি সেখানে অনেক স্মৃতি। আমি মনে করি আজকে যারা উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটা করছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের একটি ঠিকানা ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমরা চাই এই ধরনের আমরা একে অপরের সাথে যেমন আমরা পৌঁছতে পারি, আপদ বিপদ নানান কিছু ভাবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি সময় নিতে চাইনি, দুইজন এখন ঢাকা চলে যাবে। আমি সবাই সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। যারা কষ্ট করেছে উদ্যোগ নিয়ে আমরা এসেছি এখানে মঞ্চে কথা বলে চলে যাচ্ছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বন্ধু বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট ফজল করিম চৌধুরী। এখন আমি অনুরোধ করব ফরিদুন নাহার লাইলি, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের পরপর দুইবারের কৃষি সম্পাদিকা, দুই দুইবারের এমপি, জনাব ফরিদুন নাহার লাইলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সমস্ত ভালোবাসা একটা নামের মধ্যে বাংলাদেশ, আমার সমস্ত শক্তি একটা নতুন অস্ত্রে শেখ মুজিব। আজকে এই অনুষ্ঠানে।